নমস্কার। 11ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে, বৃষরাশিতেই থাকছে। তো এই নক্ষত্রে অবস্থান করে সিংহ রাশির উপর কী প্রভাব দিবে এ বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো মৃগশিরা নক্ষত্রে দুটি চরণ পড়ছে বৃষ রাশিতে আর দুটি চরণ পড়ছে হচ্ছে মিথুন রাশিতে। মৃগশিরা নক্ষত্রের বিস্তার হচ্ছে বৃষ রাশিতে 23.20 ডিগ্রি থেকে 6.40 ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে এর বিস্তার। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার চন্দ্রমা। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এই যে রোহিণী নক্ষত্রে ছিল, এবার যে মৃগশিরা নক্ষত্রে আসছে, এই নক্ষত্রও যথেষ্ট ভালো ফল দিবে সিংহ রাশির ক্ষেত্রে, কারণ এটা মিত্র নক্ষত্র, অর্থাৎ মঙ্গল সাথে সম্পর্ক দেবগুরু বৃহস্পতির মিত্রতা, তাহলে এই নক্ষত্রও যথেষ্ট ভালো ফল দিবে রোহিণীর মতন। এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে 11ই এপ্রিল থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত, এবং এর মধ্যে আবার দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে চলে যাবে, তখন তো সিংহ রাশির ক্ষেত্রে হয়ে গেল ওটা লাভের ঘর। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং বিশেষভাবে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, যেহেতু শনির ঢাইয়া হচ্ছে শুরু হয়ে গেছে এই সিংহ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি সেরকম অষ্টম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে, এবং যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেয় না, এটা হচ্ছে শত্রু রাশি, শুক্রের রাশি, শুক্রদেবের। কিন্তু এই রাশিতে যে তিনটা নক্ষত্র পড়ছে আর নক্ষত্রের যে অধিপতি তার সাথে সম্পর্ক দেবগুরু বৃহস্পতির হচ্ছে মিত্রতা সম্পর্ক, যার জন্য বৃষ রাশি এই স্থির রাশিতে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো প্রভাব দেয়। তবে এই নক্ষত্রে, এই রাশিতে ভালো ফল দিবে এই কারণে যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে এবং মীন রাশিতে শুক্র অবস্থান করছে, শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন যোগ তৈরি হয়েছে, যাদের মিলিত দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, আবার শুক্রদেবেরও ওই ধনসম্পত্তির ঘরে দৃষ্টি পড়ছে। তো দুই গুরুর প্রভাব থাকছে এই দ্বিতীয় ঘরে, বিশেষ প্রভাব, যার জন্য যথেষ্ট ভালো ফল দিবে। তো যাই হোক, দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে এই সময়কালে এই সিংহ রাশি। এবং সিংহ রাশির ক্ষেত্রে যে এই যে পরিবর্তনগুলো হয়ে যাচ্ছে, এই মাসে তো বহু পরিবর্তন রয়েছে।
7 তারিখে বুধ মার্গী হয়ে গেল, তারপরে বুধ আবার 10ই এপ্রিলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে দিবে, ত্যাগ করে 11ই এপ্রিল থেকে 26শে এপ্রিল পর্যন্ত উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। তারপরে মঙ্গল 4 তারিখে চলে আসলো নিচ অবস্থায় দ্বাদশ ঘরে। মঙ্গল আবার 13 তারিখ থেকে নক্ষত্র পরিবর্তন করে পুষ্যা নক্ষত্রে অবস্থান করবে এবং 12ই মে পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে। 13ই মে থেকে আবার 6 জুন পর্যন্ত চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। তো মঙ্গলের পরিবর্তন হচ্ছে এই দ্বাদশ ঘরে, এই নক্ষত্র পরিবর্তন। মঙ্গলও তো সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। আবার শুক্রও 13 তারিখে মার্গী হয়ে যাচ্ছে। শুক্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং এপ্রিল মাসের 25 তারিখ পর্যন্ত থাকবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। 26শে এপ্রিল থেকে চলে আসবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, এখানটাতে 15ই মে পর্যন্ত থাকবে। তারপরে 16ই মে থেকে চলে আসবে রেবতী নক্ষত্রে, যার অধিপতি বুধ। এই মীন রাশিতে উচ্চ অবস্থায় থাকবে অষ্টম ঘরে এবং রাশির অধিপতি সূর্য এই যে অষ্টম ঘরে অবস্থান করছিল, এই অষ্টম ঘর থেকে এবার বেরিয়ে চলে আসবে 14 তারিখে একদম ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করবে রাশির অধিপতি। আবার শনিদেব 28শে এপ্রিল নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে প্রবেশ করবে। এই যে পরিবর্তনগুলো হচ্ছে, এই গ্রহদের পরিবর্তন, এই পরিবর্তনের প্রত্যেকটা প্রভাব পড়বে সিংহ রাশির উপর। সবথেকে ভালো ফল পেতে যাচ্ছে সিংহ রাশি। ভাগ্যের ঘরে উচ্চ অবস্থায় রাশির অধিপতির অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান এই মৃগশিরা নক্ষত্রে। শনি তো অষ্টম ঘরে অবস্থান করছে, মীন রাশিতে অবস্থান করছে। 28শে এপ্রিল শনি নক্ষত্র পরিবর্তন করবে, শনি তো উত্তরা ভাদ্রপদে ঢুকবে। তো যতক্ষণ পর্যন্ত উত্তরা ভাদ্রপদে ঢুকছে না, পূর্বা ভাদ্রপদে রয়েছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু অন্যরকম প্রভাব দিবে এবং যখনই নিজের নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু আবার অন্যরকম রেজাল্ট হয়ে যাবে শনিদেবের। কারণ শনি কিন্তু যথেষ্ট সংঘর্ষ এই ঘরে বৃদ্ধি করবে এই সিংহ রাশির। কিন্তু দেবগুরু বৃহস্পতির যে অবস্থানগুলো হতে যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে পরপর, এই অবস্থানগুলোতে যথেষ্ট বৃদ্ধি, মানে খুব ভালো ফল পাবে সিংহ রাশি। ঢাইয়ার যে একটা বাজে প্রভাব, যে একটা সংঘর্ষ, শনি দ্বারা তো যথেষ্ট সংঘর্ষ তৈরি হবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সেই সংঘর্ষগুলো আশীর্বাদে পরিণত হয়ে যাবে। যত সংঘর্ষ বৃদ্ধি পাবে তত ভালো ফল পেতে থাকবে এই সিংহ রাশি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যথেষ্ট আশীর্বাদ লাভ করবে এই সিংহ রাশি। এবার যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। মঙ্গল আবার জুন মাসের 6 তারিখ পর্যন্ত এই কর্কট রাশিতে থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে রাশির উপরই অবস্থান করবে। তো মঙ্গল নিচ অবস্থায় থাকছে, কিন্তু দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রেই থাকছে এবং এখানেতে মঙ্গলের সাথে যেরকম সম্পর্ক উঠে আসছে সেরকম কিন্তু চন্দ্রমার সাথেও সম্পর্ক উঠে আসছে। অর্থাৎ এই যে কর্কট রাশিতে মঙ্গল নিচ অবস্থায় থাকছে, সুখের ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি হয় দ্বাদশ ঘরে, তো এইখান থেকে মঙ্গল যথেষ্ট ভালো ফল পাবে ভালো ফল দিতে বাধ্য থাকবে এবং তার সাথে চন্দ্রমাও যথেষ্ট ভালো প্রভাবিত হবে। অর্থাৎ এই যে সংঘর্ষ, এই সংঘর্ষের মধ্যেও যথেষ্ট ভালো ফল এই সিংহ রাশি পেতে যাচ্ছে। এবার এই মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে সম্পূর্ণভাবে বোঝানো হচ্ছে। হরিণ কি চঞ্চলতা, এগিয়ে যাওয়া, দুরন্ত গতিতে এগিয়ে যাওয়া হরিণ। তাহলে গতিশীলতা জিনিসটা বোঝানো হচ্ছে হরিণের মাধ্যমে। প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটা উঠে আসছে হরিণের মাধ্যমে, আকর্ষণ জিনিসটা উঠে আসছে হরিণের মাধ্যমে। কারণ হরিণের নাভিতে থাকে কি কস্তুরী, যে কস্তুরীর গন্ধে হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে গন্ধ আসছে। এই যে একটা আকর্ষণ, এই যে একটা খোঁজ, এইগুলো জিনিস কিন্তু হরিণ থেকে বোঝানো হচ্ছে। আবার কি হরিণ থেকে আবার অগ্রিম সতর্কতা, আগাম একটা আভাস, এই জিনিসটা অনুভব করা বিপদের সময়, এটাও কিন্তু বোঝানো হচ্ছে। কারণ প্রকৃতি, ঈশ্বর কিন্তু সেই শক্তিটা হরিণকে দিয়েছে এবং বিশ্বাসঘাতকতা জিনিসটা উঠে আসছে। কারণ হরিণ কাউকে চট করে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করলে আবার বিশ্বাস ভঙ্গের জায়গাটা উঠে আসে। তাহলে এই সমস্ত গুণগুলো কিন্তু এই নক্ষত্রের মাধ্যমে উঠে আসছে। এবার এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে অবস্থান করছে এবং পরবর্তী সময় আবার লাভের ঘরে অবস্থান করবে। অর্থাৎ একটা ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর এই মৃগশিরা নক্ষত্রের যেগুলো জিনিস আমি তুলে ধরলাম, এটা একটা টোটালটা মিশবে এবং এই নক্ষত্রের উপর যে মঙ্গলের প্রভাব রয়েছে, তারপর যেহেতু বৃষ রাশিতে পড়ছে শুক্রের প্রভাব রয়েছে এবং দুটি চরণ বুধের রাশিতে পড়ছে মিথুন রাশিতে, তাহলে বুধেরও প্রভাব থাকছে। তাহলে এই যে গ্রহগুলোর প্রভাব থাকছে আর মৃগশিরা নক্ষত্রের যে গুণগুলো আর দেবগুরু বৃহস্পতির এই যে জ্ঞান, এর ফলে কি হবে যে সিংহ রাশি আগামী দিনে যে একটা চলবে, একটা যে চিন্তা ভাবনা, এটা কিন্তু যথেষ্ট প্রেরণা দিবে নিজের জীবনকে হরিণের মতন দুরন্ত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার সামনের দিকে। এই জিনিসটা কিন্তু উঠে আসছে এই সময়কালে এই নক্ষত্রের মাধ্যমে এই সিংহ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির এই কর্মের ঘরে অবস্থান এই ঢাইয়া চলাকালীন সত্যি কথা বলতে গেলে গঙ্গা জলের মতন এত সুন্দর একটা অবস্থান কর্মের ঘরে। শনির দৃষ্টি থাকছে দ্বিতীয় দৃষ্টি কর্মের ঘরে, কিন্তু সেই দৃষ্টিটা কি হচ্ছে বৃষ রাশিতে। বৃষ রাশির অধিপতি শুক্র শনির সাথেই অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং এই দুটি গ্রহ থাকছে কিন্তু আবার এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি থাকছে 28শে এপ্রিল পর্যন্ত এবং 25শে এপ্রিল পর্যন্ত আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শুক্রও থাকছে এবং রাহু থাকছে 18ই মে পর্যন্ত। শুধু বুধ অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যেটা হচ্ছে শনির নক্ষত্রে। অনেক দিক থেকে ভালো অবস্থান হতে যাচ্ছে গ্রহদের এই সিংহ রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘর বাণীর ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর, যেটা হচ্ছে মকর রাশি। দেবগুরুর দৃষ্টিতে রয়েছে কি অমৃতধারা। এবার কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘর কি? সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, মা লক্ষ্মীর ঘর, ধর্মের ঘর। পঞ্চম ঘর থেকে আমরা বৃদ্ধি জিনিসটাকে বুঝাই, লাভ জিনিসটাকে বুঝাই, লাভ করা, বৃদ্ধি হওয়া, এই সমস্ত জিনিস পঞ্চম ঘর থেকে দেখা হয়। আর কর্মের ঘরে স্বয়ং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নিজের প্রতিভা জিনিসটা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নিজের জ্ঞান জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে, যার ফলে কর্মে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে। যারা কর্মহীন তারা কর্ম লাভ করবে এই সময়। সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, জায়গা জমি ভূমি সংক্রান্ত জিনিসগুলো যথেষ্ট ভালো হবে। যারা বড় বড় টেন্ডারের অপেক্ষায় ছিলেন, যারা ঠিকাদারি কাজ করছেন, তাদের বড় বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। শিক্ষার দিক থেকেও যথেষ্ট উন্নতি, কারণ যে নক্ষত্রের অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, সেই নক্ষত্রের অধিপতি আবার দ্বাদশ ঘরে অবস্থান করছে। অর্থাৎ উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের স্বপ্ন পূরণ হবে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে জড়িত রয়েছেন, যারা বিদেশে মাল রপ্তানি করছেন, ইম্পোর্ট করছেন, এক্সপোর্ট করছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন বা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। পঞ্চম ঘর থেকে আবার প্রেম ভালোবাসা জিনিসটাকে দেখা হয়, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে। তবে প্রেম ভালোবাসা যে বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে একদম চতুর্থ ঘরে, যেটা হচ্ছে সুখের ঘর। মায়ের সুখ যথেষ্ট বৃদ্ধি করবে। যে সমস্ত সন্তানদের পিতামাতার সাথে সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্ক জায়গাটা যথেষ্ট ভালো হবে। পিতামাতার যথেষ্ট সাপোর্ট বৃদ্ধি পাবে, সুখ জিনিসটা বৃদ্ধি পাবে, বন্ধু বান্ধবের সার্কেল জিনিসটা বৃদ্ধি পাবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, সমাজের সামনে কথা, নিজের কথাকে সবার সামনে তুলে ধরতে পারবে। কর্মক্ষেত্রে দায়িত্ব জিনিসটা বাড়বে, সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিং জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রতিভার সাথে যারা যে কোনো প্রতিভার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ইউটিউবার, ফ্যাশন ডিজাইনার, তারপরে বিউটিশিয়ান, তারপরে সিনেমা জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, নৃত্য, চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজ, যেরকম কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কাঁচামালের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কাজও যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। যারা স্ত্রীবর্গীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, অলংকারের ব্যবসা, দামি বিউটি প্রোডাক্টের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলো যথেষ্ট এই সময় ভালো হবে। দেবগুরু সম্পর্কিত কাজ, যেরকম সোনার ব্যবসা, তারপরে রূপার ব্যবসা, তামা, ব্রোঞ্জ, পিতল, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। শিক্ষার দিক থেকে যারা পরিবেশ বিদ্যার উপর রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, যারা রিসার্চ করছেন এবং যে নক্ষত্র অবস্থান করছে, যারা রক্তজনিত সমস্যা, রক্তের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সার্জেন্ট, তাদের কাজ যথেষ্ট ভালো হবে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। যারা ডাক্তার লাইনে রয়েছেন, বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে উচ্চশিক্ষা লাভের জন্য। মোট কথা মৃগশিরা নক্ষত্রে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে সিংহ রাশির। তবে দুটি দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে এই সিংহ রাশিকে। মাত্র দুটি দিক যদি সামনে নিতে পারে তাহলে যথেষ্ট ভালো ফল পাবে সিংহ রাশি এই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের ফলে। তা কি সেটা হচ্ছে কি, সেটা সবার প্রথম হচ্ছে বিশ্বাস। এই সময়কালে কাউকে কোনো রকমভাবে বিশ্বাস করা যাবে না। আমি আগেই বললাম এই নক্ষত্রের গুণ যে অ্যাডভান্স একটা সতর্কতা জিনিস বুঝতে পারে, আগাম একটা অ্যাডভান্স বুঝতে পারবে যে একটা বিপদ আসছে, এর সাথে কাজ করলেই ফেসে যাব, এরকম জিনিস কিন্তু উঠে আসছে। কারোর অথরাইজ নেওয়া যাবে না, কারোর কোনো রকমভাবে দায়িত্ব নেওয়া যাবে না, টাকা পয়সার ব্যাপারে যথেষ্ট, এবং নিজের গোপন জিনিসকে গোপনেই রাখতে হবে, নিজের কোনো সিক্রেট জিনিসকে সেটা সবার সামনে উন্মুক্ত করা যাবে না। এবং যে কোনো কাজ করতে গেলে কিন্তু কাগজপত্র ডকুমেন্টেন্সি দিয়েই করতে হবে, কারণ শিক্ষার কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের কারক হচ্ছে দেবগুরু বৃহস্পতি, কর্মের ঘরে অবস্থান করছে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে কিন্তু কাগজপত্র আগে প্রয়োজন, কারো কোনো রকম অথরাইজ নেওয়া যাবে না, কাউকে বিশ্বাস করা যাবে না, না তো কিন্তু একটা বিশ্বাস ভঙ্গের জায়গা তৈরি হবে। সামনের থাকা ব্যক্তির সাথে আমি কাজ করব কি করব না, ভবিষ্যতে কি হবে, এই জিনিসগুলো কিন্তু ভালো মতন করে চিন্তা ভাবনা করে এগোতে হবে, কারণ বিশ্বাস ভঙ্গের কিন্তু ব্যাপার থাকবে। এবং শনি অষ্টম ঘরে অবস্থান করছে, কর্মক্ষেত্রে কিন্তু প্রতিরোধ যথেষ্ট তৈরি হবে শনির দ্বারা। অতএব যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো ধীর মাথা শান্তিভাবে মানে ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে সিংহ রাশিকে। হরিণ কিন্তু বিপদের আগাম অ্যাডভান্স পায়, এটা কিন্তু প্রকৃতিরই দেওয়া। এবং দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে, সেটা আবার কর্মের ঘরে, তারপরে আবার লাভের ঘরে যাবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স জিনিসটা বিপদ, এরকম কিন্তু আশঙ্কা থাকছে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করেই করতে হবে। আর বিশ্বাসঘাতকতা, দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে, সপ্তম দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, অর্থাৎ বন্ধু বান্ধব বলল হয়ে গেল, মুখের কথাতেই কাজ সেটা না, লেখাপড়ি করেই করতে হবে। এদিকে কিন্তু যথেষ্ট সতর্ক। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট কাগজপত্র দেখেই কিন্তু করতে হবে এই সিংহ রাশিকে, না তো ফেসে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। অতএব এই দুই জায়গাতে যথেষ্ট সাবধানে থাকতে হবে সিংহ রাশিকে, তা বাদে সব জায়গাতে ভালো দেখা যাচ্ছে এই নক্ষত্রে গোচর দেবগুরু বৃহস্পতির। তবে আমি তো আলোচনা করলাম বহু সিংহ রাশির দাদা ভাই বোনদের যাদের জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান খারাপ রয়েছে বা অন্যান্য গ্রহদের অবস্থান খারাপ রয়েছে, তাদের কাছে বিশেষ অনুরোধ করব ভালো লোকের কাছে পরামর্শ নিতে। শনির ঢাইয়া শুরু হয়েছে। এই সময়কালে সিংহ রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুর দীক্ষা নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি, যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন। মন্দিরে সেবা দিবেন। যে সমস্ত মন্দিরগুলো পরিষ্কার থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব নেবেন। যে মন্দিরে আলো জ্বলে না, সেই মন্দিরে আলো জ্বালানোর চেষ্টা করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।